দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকার উপরে মেঘ রয়েছে, সেটা মূলত উপকূলবর্তী জেলাগুলোর মধ্যে। খুব শীঘ্রই পরিস্থিতি বদল আসবে বলে অনুমান আবহাওয়া অফিসের। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বুধবার বিকেলের পর থেকে বৃষ্টি শুরু হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বঙ্গোপসাগরের জোড়া ঘূর্ণাবর্তর পরিস্থিতি ক্রমশ তৈরি হচ্ছে, যার ফলে রাজ্যের বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি শুরু হবে। আজ বুধবার থেকে বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। তবে আগামীকাল বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আজ অল্প বিস্তর বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়া জেলায়। তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির দোসর হবে ঝোড়ো হাওয়া। হলুদ সতর্কতা জারি রয়েছে ওই সমস্ত জেলাগুলোতে। তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলোতে কম বেশি বৃষ্টি হতে পারে আজ বিকেলের পর থেকে। তার মধ্যে উপকূলবর্তী জেলাগুলোতে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে একটু বেশি। এবং আগামী পরশুদিন শুক্রবার ও শনিবার গোটা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কারণে হলুদ সতর্কতা জারি রয়েছে। এখনই দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে অনেক কম। তবে আজ থেকে টানা ঝড় বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তি মিলবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। হাওয়ার গতিবেগ এবং দক্ষিণবঙ্গের পরিবেশ মৌসুমি বায়ুর অনুকূল নয়, তাই এখনও কিছুটা অপেক্ষা করতে হবে। 15 থেকে 19 জুনের মধ্যে দক্ষিণবঙ্গের মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে। তো যাই হোক, এই ছিল আবহাওয়ার আপডেট। এবং আজ আমরা যেটা জানতে পারলাম আবহাওয়া দপ্তরের তরফ থেকে, আজ বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো। তো এই ছিল আপডেট, কেমন লাগলো জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখলেন আমাদেরকে কমেন্টে জানান। তো পরবর্তী আপডেট আসবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।